ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। JAGAJJANANI MAA SARADA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সৎ প্রসঙ্গ পর্ব 19-এ অস্ট্রেলিয়ান যুবক ও স্বামী বিবেকানন্দের কাহিনী। এক অস্ট্রেলিয়ান যুবককে স্বামী বিবেকানন্দ দর্শন দিয়েছিলেন, যে দর্শনের পর ওই যুবকের জীবন দর্শনই পাল্টে যায়। সে খালি বলতো, স্বামীজি আমাকে পথের ধুলো থেকে তুলে এনেছেন। গুরুত্বপূর্ণ বিষয় হল, স্বামীজি তখন শরীরে নেই, অর্থাৎ অলৌকিকভাবেই দর্শন পেয়েছিলেন ওই অস্ট্রেলিয়ান যুবকটি। Ramakrishna Math ও রামকৃষ্ণ মিশনের দ্বাদশ সংঘগুরু পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজ অবতারের বিশেষত্ব কি এই প্রসঙ্গে ভক্তদের বোঝাতে গিয়ে ওই অস্ট্রেলিয়ান যুবক ও স্বামীজির সত্যি ঘটনাটি বলেন। পূজনীয় মহারাজ বলছেন, বিদেশে আবার অনেকে মনে করে ঠাকুর নয়, স্বামীজি অবতার। আমাদের একজন অস্ট্রেলিয়ান ব্রহ্মচারী ছিল, নাম ওয়েল। তার কাছে শুনেছি, সে বলতো স্বামীজি আমাকে পথের ধুলো থেকে তুলে এনেছেন। সে এক অলৌকিক ব্যাপার। সেদিন ছিল তার জন্মদিন, অর্থাৎ ওয়েলের জন্মদিন। বাজারে মদ কিনতে গেছে, জন্মদিন পালন করবে, তার বন্ধুদের নেমন্তন্ন করেছে। ওদের জন্মদিনে মদ একটা অপরিহার্য জিনিস, কিনে আনছে। এমন সময় পথে একটা দর্শন হলো, একটা ছবি দেখলো ওয়েল। তার মনে হলো, কে এ, কাকে দেখলাম, নাম তো জানি না, মনে হচ্ছে কোনো সেন্ট হবেন। আর সেন্ট আমাকে দর্শনই বা দিলেন কেন? নিশ্চয়ই আমার জীবনে কোনো পরিবর্তন আনবার জন্যে। এই ভেবে সে রাস্তাতেই মদের বোতলগুলো ভেঙে ফেলল, শুধু হাতে বাড়ি ফিরল। তার বোন বলল, মদ কোথায়? সে বলল, আজ থেকে মদ আমি আর ছোঁব না। এরপর সে যার দর্শন পেয়েছে তার খোঁজ শুরু করল, চারিদিকে খোঁজ করল, কিন্তু কোথাও খুঁজে পেল না। 200 মাইল দূরে সিডনি চলে গেল সেখানে, যদি কোনো খোঁজ পাওয়া যায়। সিডনিতে ঘুরতে ঘুরতে একটা বইয়ের দোকানে এসে অবাক হয়ে দাঁড়িয়ে এসে দেখতে লাগলো একটা বইয়ের মলাটে স্বামীজির ধ্যানস্থ ছবি। বইটি রাজযোগ। স্বামীজির ছবি দেখে তার মনে হলো, এই তো তিনি, ইনিই তো আমাকে দর্শন দিয়েছেন। তারপর সে বইটি কিনে এনে পড়ল। তাতে অদ্বৈত আশ্রমের ঠিকানা ছিল, সেখানে চিঠি পাঠালো। তখন অশোকানন্দ স্বামী প্রবুদ্ধ ভারতের সম্পাদক ছিলেন।
তিনি তার সব প্রশ্নের উত্তর দিতে লাগলেন। আর মহাপুরুষ মহারাজের সঙ্গে তার যোগাযোগ করিয়ে বলেছিলেন সে যেন তার আধ্যাত্মিক প্রশ্ন সব তাঁকে করে। তখন থেকে সে মহাপুরুষ মহারাজের সঙ্গেই চিঠিতে যোগাযোগ করত। তারপর সাধু হওয়ার ইচ্ছা প্রকাশ করলে মহাপুরুষ মহারাজ লিখলেন, বাপু, তোমাদের দেশের লোকেরা এখানে এসে স্বাস্থ্য ভালো থাকে না, কাজেই এসো না। কিন্তু সে নাছোড় বান্দা। মহাপুরুষ মহারাজ তখন দুশ্চিন্তা নিয়েই লিখলেন, আচ্ছা তাহলে এসো, কিন্তু ফিরে যাওয়ার টাকা এখানে এনে জমা রাখবে, তা না হলে আমরা কোথায় টাকা পাবো? টাকা দিয়ে তোমাকে ফেরত পাঠাবো কি করে যদি তোমার স্বাস্থ্য এখানে না টেকে? ঠিক তাই হলো। আসার কয়েক বছর পর তার স্বাস্থ্য ভেঙে পড়ল। তখন তাকে ফিরে যেতে বলা হলো। টাকা তো ছিলই, ফিরে গেল। কিন্তু গিয়ে সমস্ত জীবন স্বামীজির ভক্ত হয়েই রইল। একবার তাকে নিয়ে মাস্টারমশাইয়ের কাছে দেখা করতে গিয়েছিলাম। কথায় কথায় মাস্টারমশাই বললেন, ঠাকুর হলেন অবতার। সে তো ঠাকুরের ভক্ত নয়, সে বলল স্বামীজি অবতার। মাস্টারমশাই আবার বললেন, স্বামীজি অবতার নন, ঠাকুরই অবতার। সে কিছুতেই মানবে না। এইখানেই স্বামী ভূতেশানন্দ মহারাজ ওই অস্ট্রেলিয়ান যুবকটির প্রসঙ্গটি সমাপ্ত করে এবারে তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের অবতারত্ব সম্বন্ধে বলছেন। তিনি বলছেন, অন্যত্র স্বামীজি ঠাকুর সম্বন্ধে বলেছেন ভগবানের বাবা, ভগবান কিনা অবতার, আর বাবা অর্থাৎ শ্রেষ্ঠ, অর্থাৎ ভগবানের বাবা মানেও অবতার বরিষ্ঠ। অবতারের বিশেষত্ব এই যে তার ভিতর একটি মানব ভাব এবং আরেকটি দেবভাব একই সঙ্গে থাকে। ঠাকুর বলেছেন এর ভেতর দুটি আছে, একটি ভক্ত, অপরটি ভগবান। দুটি ভাবই আছে, পাশাপাশি আছে। সাধারণত আমরা সেটা বুঝতে পারি না। একটির সঙ্গে আরেকটিকে মিশিয়ে দিলে হবে না, একটির সঙ্গে অপরটির সহাবস্থান আছে। ইচ্ছা করলেই দুটি ভাবের যে কোনোটিতে তিনি থাকতে পারেন। দুটি ভাব কিন্তু বিপরীত, একটি পূর্ণ এবং আরেকটি অপূর্ণ, কিন্তু দুটি একই জায়গায় একই ব্যক্তিতে অবস্থান করতে পারে। তিনিই অবতার। অবতারের ভিতর যদি মানব ভাব না থাকতো তাহলে তার অবতারত্ব কিছু হতো না। মানুষের মধ্যে মানুষের মতো হয়ে তাকে ব্যবহার করতে হয়, তা না হলে তিনি কি করে সাধারণ মানুষকে আকর্ষণ করবেন? এজন্য মানবভাবে থাকতে হয়। শুধু মানবভাবে থাকা নয়, মানবভাব থেকে দেবভাবে ইচ্ছা করলেই নিজেও যেতে পারেন এবং অপরকেও নিয়ে যেতে পারেন।
আসলে দেবভাব ও মানবভাবের সংমিশ্রণে যে অবতাররা আসেন, তাঁরা আসেনও কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজনে। যেমন এসেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু রাম, চৈতন্যদেব প্রভৃতি। স্বামী ভূতেশানন্দ মহারাজ বলতেন না, এবার যে ঠাকুর রামকৃষ্ণদেব অবতার রূপে এসেছেন, সেই আশা মানুষের জীবনের আরও জটিল সমস্যা সমাধানের জন্যে। তিনি বলতেন, প্রাচীনকালে মানুষের জীবন সহজ সরল ছিল, তার সমস্যাগুলিও জটিল ছিল না। যতদিন যাচ্ছে তত মানুষের জীবনে জটিলতা বাড়ছে, সমস্যাগুলিও জটিল হচ্ছে, সমাধানও দুঃসাধ্য হচ্ছে। এত দুঃসাধ্য ও জটিল সমস্যাগুলির সমাধানের জন্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভিতরে যে অপূর্ব শক্তির প্রকাশ হয়েছে তা প্রাচীনকালে দরকার ছিল না, এখন দরকার হয়েছে। এই জন্য অবতার যখন আসেন তখন প্রয়োজন অনুসারে তার ভিতর থেকে, অনন্ত শক্তির ভিতর থেকে যতটুকু প্রয়োজন তিনি ততটুকুই বার করেন। অনন্ত শক্তির প্রকাশ করে তো লাভ নেই কিছু, কেউ ধরতে পারবে না। এই জন্যে যখন যেমন শক্তির প্রয়োজন তখন সে অবতারের সেরকম শক্তিরই প্রকাশ হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ভিতরে বর্তমান যুগের সমস্যাগুলির সমাধানের জন্যে যে শক্তির প্রকাশ হয়েছে তা অসাধারণ। বন্ধুরা, ঠাকুর রামকৃষ্ণদেবের কথা ধার করেই বলতে পারা যায়, তিনি বলতেন, এ জগৎ সংসার তার, তার লীলা তিনিই বোঝেন। কেনই বা ওই অস্ট্রেলিয়ান যুবক অযাচিতভাবে স্বামীজির দর্শন পেলেন, এগুলো বোঝা আমাদের পক্ষে দুঃসাধ্য। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।